শিক্ষা নিয়োগ দুর্নীতি নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। এমনিতেই আদালতে রোজই প্রায় ভর্ৎসনার মুখে পড়তে হচ্ছে এসএসসিকে। সোমবারের শুনানিতেই আদালতে এসএসসি স্বীকার করল নবম ও দশমের র্যাঙ্ক জাম্পিং ও গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে ওএমআর শিট বিকৃত হয়েছে। তবে প্রথমে স্বীকার করলেও পরে জানানো হয় এক্ষেত্রে রেকমেন্ডেশনই দেয়নি এসএসসি। আর ঠিক এরপরেই আদালতের প্রশ্নের মুখে পড়ে খানিক সময় চেয়েছিল এসএসসি। বুধবারের শুনানিতে সেই তালিকা অবশেষে প্রকাশ করল এসএসসি। আর সেই তালিকা একেবারে এক্সক্লুসিভ সিএন এর হাতে। এসএসসির দেওয়া তালিকা থেকে জানা যাচ্ছে র্যাঙ্ক জাম্পিং এর মাধ্যমে যারা চাকরি পেয়েছিলেন তাদের মধ্যে যাদেরকে আগেই চিহ্নিত করা হয়েছিল সেই সংখ্যা একশো তিরাশি জন। তাদের মধ্যে একশো বাইশ জনকে ইতিমধ্যেই চাকরিচ্যুত করা হয়েছে এবং একষট্টি জনকে এখনও চাকরিচ্যুত করা যায়নি। এছাড়াও একাদশ ও দ্বাদশ শ্রেণীর উনচল্লিশ জনকে চিহ্নিত করা হয়েছিল। এছাড়াও জানা যাচ্ছে এসএসসির ওই হলফনামায় এরকম বহু সংখ্যক চাকরি প্রার্থী আছেন যারা জালিয়াতির মাধ্যমেই পেয়েছেন চাকরি। জানা যাচ্ছে ওএমআর শিট বিকৃত করে নবম ও দশম শ্রেণীতে সিবিআই দ্বারা চিহ্নিত নশো বিরানব্বই জন চাকরি পেয়েছিলেন। বিভিন্নভাবে নম্বর বাড়িয়ে চাকরি পেয়েছিলেন পনেরো জন। এছাড়াও যাদের কোনো নম্বরই পাওয়া যাচ্ছে না এরকম চাকরি প্রার্থীর সংখ্যাও আটশো আট জন। এমনকি রুল সেভেন্টিন প্রয়োগ করে চাকরি হয়েছে সাতশো পঁচাত্তর জনের। একইভাবে ওএমআর শিট বিকৃত করে একাদশ দ্বাদশ অযোগ্যভাবে চাকরি পাওয়া শিক্ষকের সংখ্যা নশো সাত জন। সমগ্র এই তালিকা হাজির সিএন এর হাতে। এ নিয়ে সিএনকে কি বললেন মামলাকারীদের আইনজীবী, শুনুন।
হাইকোর্ট আমাদেরকে নির্দেশ দিয়েছিল বলেই আমরা এটা করেছি, আমরা নিজে থেকে করিনি। সেই স্ট্যান্ড পয়েন্টটা এখন বর্তমানে কি আছে সেটাই ক্লিয়ার করার জন্য এখনকার যে ডিভিশন বেঞ্চ যে মামলাটা যেখানে শুনানি হচ্ছে তারা সে নির্দেশ দিয়েছিলেন, সেই ভিত্তিতে হলফনামাটা জমা দিয়েছে এবং সেখানে ডিটেলস তথ্য ওরা ক্যাটাগরিক্যালি ওনারা তুলে ধরেছেন যে কারা কারা র্যাঙ্ক জাম্পে চাকরি পেয়েছেন, কারা ট্যাম্পার হয়ে করে মানে ওএমআরটা ট্যাম্পার করে চাকরি পেয়েছেন, বা বিভিন্ন রকম অসঙ্গতির ভিত্তিতে যেগুলো তারা আইডেন্টিফাই করতে পেরেছে সেটাই হাইকোর্টের কাছে তুলে ধরেছে। এবং পরবর্তীকালে যারা মামলাকারীর পক্ষে আমরা আইনজীবী আছি তারা এটার বিষয়ে যে আমরা অবজেকশন দেওয়ার অপোজিশন ফাইল করব, তারপরে পরবর্তী শুনানিতে নির্ধারণ হবে কাদের চাকরি থাকবে এবং কারা যারা বঞ্চিত হয়েছে, যারা বেশি নাম্বার পেয়েও চাকরি পায়নি, তাদের বিষয়টা পরবর্তীকালে সিদ্ধান্ত নেবে মহামান্য আদালত।
ভাবতে পারছেন, শুধুমাত্র নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগের ক্ষেত্রেই দুর্নীতির মাত্রা ঠিক কোন জায়গায় নিয়ে গেছে রাজ্যের শিক্ষা দফতর। এরপরেও বাকি আরও অনেক চাকরি প্রার্থীদের মঞ্চ, যাদেরও অভিযোগ অন্যায্যভাবেই হয়েছে অযোগ্যদের চাকরি। তাহলে প্রশ্ন উঠছে, সবটা জেনেও এত সব অন্যায়কে দিনের পর দিন প্রশ্রয় দিয়ে গেছে এ রাজ্যের প্রশাসন, তাহলে শিক্ষা ব্যবস্থা আজ দাঁড়িয়ে আছে কোথায়? এ রাজ্যের শিক্ষার ভবিষ্যতই বা কি? এমন নানা প্রশ্নের উত্থাপন হলেও উত্তর সেই অধারাই। মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.